রাহিম ধন্যবাদ আমি প্রথমেই মহান রব্বুল আলমিনের কাছে সুক্রিয়া করেছি যে দীর্ঘ প্রায় পনেরো তিন বছরের মতো আমি পরে আজকে এই লন্ডন এসেছি এই লন্ডন আমার সেকেন্ড হোমের মতো কারণ এখানে আমি অনেক সময় বসবাস করেছি আমার লেখাপড়া করেছি অনেক কিছু স্মৃতি আছে এখানে আমি যে এখানে আসতে পেরেছি এটাই আমার জন্য অত্যন্ত সুখকর এবং পাশাপাশি বেদনাদায়ক কারণ আজকে পয়লা জুলাই এই জুলাইতে শুরু হয়েছিল যে আন্দোলন যে আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছিল আমাদের ছয়ই পাঁচই আগস্ট ছটাই আগস্ট আমি গুলিবিদ্ধ হয়েছিলাম সিলেট শহরে আল্লাহ রবুল আলমিন আমাকে বাঁচিয়ে রেখেছেন বলেই আজকে আমি এখানে আসতে পেরেছি তার জন্য আমি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে সুপ্রিয়া আদায় করছি এবং পাশাপাশি আমার যে সব বাইরা এই যুক্তরাজ্যে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছেন তাদের দোয়ায় আমি হয়তো এখানে আসতে পেরেছি আমার আসার উদ্দেশ্য বলতে উদ্দেশ্য না এখানে মূলত আমার কিছু ব্যক্তিগত কাজে এসেছি পারিবারিক কাজে এসেছি স্বাভাবিকভাবে রাজনৈতিকতে অবশ্যই একটা ব্যাপার আছে আমাদের দলের সহযোদ্ধা আমার কমরেড যারা আছেন যাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি আন্দোলন সংগ্রাম করেছি সাথী সহযোদ্ধা যারা তাদের সাথে মিলিত হব বিশেষ করে আমার নির্বাচনী এলাকা যেখান থেকে আমি নির্বাচন করতে চাচ্ছি গুলামপঞ্জ বিড়ে মানুষের সাথে নেতাকর্মীদের সাথে তাদের একটু সুখ দুঃখ আমরা শেয়ার করব তাদের সমস্যাগুলো আমরা শুনবো এগুলোর জন্যই আমার মূলত এখানে আসা অত্যন্ত সংক্ষিপ্ত একটা সফর কারণ আপনারা জানেন যে দেশে ইতিমধ্যে আমাদের জুলাই আগস্টের একটা বিশাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে আমাদের নেতা দেশের এক তার একটু মাদ ঘোষণা করেছেন এবং যে জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছে বিএনপি যে জুলাই আগস্টে আমাদের দলের প্রায় সাতশো সাঁত্রিশ জন আমাদের শহীদ হয়েছেন সকল শহীদ হয়েছেন কিন্তু আমাদের বিশেষভাবে আমাদের দলের কর্মী হিসাবে যারা শহীদ হয়েছেন প্রায় সাতশো সাঁত্রিশ জন আমরা সেই সব শহীদানদের স্মরণে আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে তার জন্য আমি অত্যন্ত স্বল্প সময় আমি এখানে থাকব আমি সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করব আমার এলাকার মানুষের সাথে পাশাপাশি নেতৃবৃন্দের সাথে দেখা করে আমি চলে যাব তো ইনশাল্লাহ আমি আসা এখানে আমাদের অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন যুক্তরাজ্য বিএনপি যুক্তরাজ্য যুবদল যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য জাসা সহ যুক্তরাজ্যের লন্ডন মহানগর সহ সকল যুবদলের মহানগর সহ সকল বার্মিংহাম থেকে এসেছেন ম্যানচেস্টার থেকে এসেছেন অনেক জায়গা থেকে এসেছেন আমি তাদেরকে হ্যাঁ লুটন থেকে এসেছেন সকল যারা এসেছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের যে ভালোবাসা যেটুকু আমি পেয়েছি সেটা আমি সত্যিকার অভিভূত ইনশাআল্লাহ আমি অন্তত আর কিছু পারি আর না পারি এই দলের জন্য আমি আমার যতটুকু দেওয়ার আমি আরও যত লাগবে যত যা লাগবে তা আমি দিতে প্রস্তুত আছি সবসময় কারণ এই দল এবং এই দেশ এবং এই দলের নেতা আমাদের নেতা তারেক রহমান আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আদর্শজনক শহীদ জিয়াউর রহমান যার দিকায় দীক্ষিত হয়ে আমরা আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ বাংলাদেশে যতদিন পর্যন্ত আমাদের নেতাকে আমরা দেশে নিয়ে যাবো এই দেশের গণতন্ত্র না ততদিন পর্যন্ত আমাদের কিন্তু হবে না সিলেটের আইন শৃঙ্খলা অবস্থিত অবস্থান স্বাভাবিকভাবে বলা যায় যে পুলিশ প্রশাসন বিগত পাঁচই আগস্টের পরে পুলিশ প্রশাসনের সমগ্র রাষ্ট্রযন্ত্রের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে গেছে কারণ আপনারা জানেন যে পুলিশ প্রশাসন ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না চলেও না সেই পুলিশ প্রশাসন পুনর্গঠিত করতে করতে অনেক সময় লাগছে পাশাপাশি যারা সরকারে আছেন আমি তাদের সমালোচনা না করেও তারপরেও আমি বলতে হয় যে তারাও ঠিকমতো সেভাবে এই কাজগুলো ভালোভাবে করছেন না এখনও প্রশাসন যন্ত্রের মধ্যে রয়ে গেছে সেই ফেথিসদের দূষণরা যার জন্য এই পরি এই সমস্যাগুলো হয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় কিছু সমস্যা তৈরি হচ্ছে তো আমি বিশ্বাস করি ধীরে ধীরে এই জজ্জালগুলো চলে যাবে চলে যাওয়ার পরে যারা আসবে তাদের নেতৃত্বে